আমাদের দম আছে, আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়েছি। চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের দুটো ক্র্যাচে ভর দিয়ে ইস বার 400 পার, ইস বার 400 পার, ইস বার 400 পার। যারা পশ্চিম বাংলাকে আজকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে, আমরা রক্ত দেব, প্রাণ দেব, তবু পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দেব না। আমরা সকলে চেয়েছিলাম যে তিলোত্তমার যে ধর্ষিতা হয়েছে যে বোনটি, আমরা চাই না এই ধরনের ঘটনা ঘটুক। সম্ভবত 8ই আগস্ট আরজি করে একটি ডাক্তার মহিলা ধর্ষিত হয়ে খুন হয়ে যায়। ক্যালকাটা পুলিশ সেই দিনই একজন সিভিক ভলেন্টিয়ার, যিনি আরএসএস করেন বিজেপি, তাকে গ্রেপ্তার করে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমাকে রবিবার পর্যন্ত সময় দেওয়া হোক, যদি রবিবারের মধ্যে প্রকৃত দোষীদের আমি শাস্তি না দিতে পারি, আমি কেসটা সিবিআইকে হ্যান্ডেল করে দেব, ছেড়ে দেব। আমরা কি দেখলাম? রবিবারের আগে মহামান্য হাইকোর্ট বলল, না, এই কেসটার তদন্ত করবে সিবিআই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার যা কিছু তথ্য ছিল সিবিআইয়ের উপর হস্তক্ষেপ করে দিল। দায়িত্বটা কার? সিবিআই, তুমি তদন্ত ভার করছো, তোমার উচিত, আজকে 18 দিন হয়ে গেল। আমরাও বলছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একজনকে অ্যারেস্ট করেছে, আর একজনকে অ্যারেস্ট করতে পারেনি, এখনো প্রকৃত দোষীর বিচার করতে পারে। আজকে কি দেখলাম? দেখলাম বিভিন্ন জায়গায় মানুষ আন্দোলন করছে, আমরাও করছি, খুব ভালো কথা। কিন্তু আন্দোলনের নামে যারা পশ্চিম বাংলাকে আজকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে, আমরা রক্ত দেব, প্রাণ দেব, তবু পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দেব না। কিছু গদ্দার বেইমান আছে, এই শুভেন্দু অধিকারী, এই সুকান্ত মজুমদার, এই লকেট চ্যাটার্জি, এই দিলীপ ঘোষরা, তারা দেখেছে তৃণমূল কংগ্রেস 29টা সিট পেয়ে গেছে। বিভিন্ন মিডিয়া কি প্রচার করেছিল? কেউ কেউ দেখাচ্ছিল তৃণমূল ছটা থেকে সাতটা সিট পাবে, কেউ সরকার ফেলে দিচ্ছিল। এবিপি আনন্দ দেখা যাচ্ছিল না, কোনো চ্যানেল দেখা যাচ্ছিল না। সবাই বলছে, ইস বার 400 পার, ইস বার 400 পার, ইস বার 400 পার। আর যখন রেজাল্ট বেরোলো, দেখা গেল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা করতে পারেনি। চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের দুটো ক্র্যাচে ভর দিয়ে আজকে নরেন্দ্র মোদীকে হারতে হচ্ছে। মনে রাখবে, এটা পশ্চিম বাংলা। আজকে বিচারের নামে বিভিন্ন জায়গায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। একবারও তো বলছো না বিজেপি যে সিবিআই তুমি তদন্ত করছো, কেন তুমি তদন্তে প্রকৃত দোষীর শাস্তি দিতে পারছো না? তাদের উদ্দেশ্য হচ্ছে নবান্ন অভিযান করব, আর নবান্ন অভিযান করে বিশৃঙ্খলা অশান্তি করব, ভিতরে ঢুকে যে সেই সিপিএম এর কায়দায় পায়ে হাই চপ্পল পরে আরো দুটো চারটে লাশ ফেলে দিয়ে বাংলাকে বাংলাদেশ বানাবো। মনে রাখবে, এটা দলটার নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘাস যত কাটবে, ঘাস তত বাড়বে, ফুটবে তত ফুল, আর রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল, আমরা তৃণমূল কংগ্রেসটা করি। আমাদের দম আছে, আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়েছি। এইখানে যে সমস্ত নেতারা বসে আছে, তারা যথেষ্ট লড়াই করতে জানে। আজকে ভাবছে অশান্তি করব। আমরাও বলছি, যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদেরকে ফাঁসি দিয়ে দেন।